তো আমাদের আজকের টপিক হচ্ছে আমাদের ডেটাবেজের কোয়েরি বিল্ডারের chunk এবং lazy। তো এই দুটো খুবই পাওয়ারফুল দুটো মেথড আমাদের লারাভেল আমাদের কাজ করার জন্য অনেক সুবিধা করেছে। সাপোজ ধরেন আপনার ডেটাবেজে আমার যেমন এখানে ইউজার্স টেবিল আছে, অর্ডার্স টেবিল আছে। তো আপনার এমন হতে পারে যে ধরেন আপনার এই অর্ডার্স টেবিল বা ইউজার্স টেবিলে ধরেন সাপোজ আপনার এখানে একটা বড় ই কমার্স, আপনার এখানে 1 মিলিয়ন ইউজার্স আছে। এখানে কি আছে? 1 মিলিয়ন ইউজার্স আছে। এখন এই 1 মিলিয়ন ইউজারকে আপনার অ্যাডমিন প্যানেলে শো করতে চান, তাহলে যদি আপনি একসাথে একটা জাস্ট র কোয়েরি গেট দেন, মানে গেট করে নিয়ে আসেন, লাইক আপনি ইউজার্স এখানে জয়েন ছাড়া আমি গেট দিলাম, সাপোজ এটা রাখলাম, তাহলে অ্যাকচুয়ালি কী হয়, ও কী করে, ধরেন আপনার 1 মিলিয়ন that's mean হচ্ছে আমার ইউজার্স। সো ও কী করে এই 1 মিলিয়ন ইউজার্সকে ও কী করে ওর মেমোরিতে নিয়ে নেয় সাথে সাথে। যেমন আপনি এখানে রান করলেন, যেহেতু আমার এখানে 1 মিলিয়ন ইউজার্স আছে, মানে 1 মিলিয়ন রেকর্ড আছে, তো এই কোয়েরিটা রান করার সাথে সাথে ও 1 মিলিয়ন ইউজার্সকে ওর মেমোরিতে সে নিয়ে নেয়। সেক্ষেত্রে আপনার স্লো পারফরমেন্স হয়ে যাবে, কারণ আপনার এতগুলো ডাটা একসাথে কাজ করার জন্য মোটেও এটা প্রস্তুত হবে না। এর জন্য সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে পেজিনেশন ইউজ করা। লাইক আমরা কতগুলো ডাটা চাচ্ছি, কীভাবে চাচ্ছি, এগুলো পেজিনেশন ইউজ করা। যখন আমরা পেজিনেশন নিয়ে কাজ করবো তখন আমরা দেখবো। বাট এমন হতে পারে ধরেন সাপোজ আপনার এখানে 1 লক্ষ ইউজার আছে বা 1 মিলিয়ন ইউজার আছে, আপনার এখন একটা প্রমোশনাল কাজ চলছে, promotion like Black Friday or something like that, promotion কাজ হচ্ছে। এখন আপনি চাচ্ছেন 1 মিলিয়ন ইউজারকে মেইল পাঠাবেন। এখন আপনি চাইলে একসাথে মেইল পাঠাতে পারবেন না। এই 1 মিলিয়ন ইউজারকে ভাগ ভাগ করে ব্যাচ আকারে রাখা যায় হচ্ছে চাঙ্কের মাধ্যমে। লাইক আমি চাচ্ছি 1 মিলিয়ন ইউজার আছে, আমি প্রতিবার ধরেন সাপোজ 1000 করে ইমেল পাঠাবো, ভাগ ভাগ করে, ও অটোমেটিক 1000 ইমেল পাঠাবে, দেন হচ্ছে পরের 1000 নিয়ে আসবে, আবার পাঠাবে, তারপরে 1000 নিয়ে আসবে, আবার পাঠাবে, তারপরে 1000 নিয়ে আসবে। এইভাবে ব্যাচ আকারে ভাগ ভাগ করে অ্যাকচুয়ালি chunk হিসেবে chunk নিয়ে আসে কাজ করে। তো এই ভিডিওটা অ্যাকচুয়ালি বেগিনারদের জন্য একটু বুঝতে কঠিন হতে হবে, বা যারা কাজ করে লারাভেল তার জন্য সহজ হবে। তো আপনি যদি বেগিনার হন কোনো সমস্যা নেই, আপনি আপাতত বুঝে থাকেন, এতটুকু বুঝে রাখেন chunk কি, lazy কি, chunk এবং লেজির পার্থক্য কি, chunk এবং lazy আমরা কখন ইউজ করব। এখন যখন আপনি এই লারাভেল কাজ করে আস্তে আস্তে আপডেট করবেন, তখন আপনি এই chunk এবং lazy নিয়ে তখন হলো ভালো কাজ করতে পারবেন। যদি আপনি বিগিনার হন তাহলে chunk এবং lazy এই দুটো কী, কোথায় ইউজ করবো, কীভাবে ইউজ করবো, এটা জাস্ট দেখে রাখেন আপাতত। খুব বেশি 100% না বুঝলেও সমস্যা নেই, যেহেতু আমার এই কোর্সটা বিগিনার থেকে শুরু হচ্ছে স্টেপ বাই স্টেপ। তাহলে আমি যদি বলি chunk কি, chunk হচ্ছে একটা মেথড যেটা লারাভেলের কী করে যে বড় বড় ডেটাগুলো থাকে সেগুলোকে ব্যাচ আকারে প্রসেস করে। লাইক আমরা কতগুলো ডাটার উপরে এই ব্যাচ প্রয়োগ করতে চাই, যেমন আমরা 1 লক্ষ ডাটা আছে, আমি প্রতিবার 100 টাকা করে ডাটা আমি এখানে ব্যাচ আকারে প্রসেস করতে চাই। সো এটা হচ্ছে আমাদের লারাভেলের chunk. যেমন আমি যদি উদাহরণ দিই কীভাবে আমরা ইউজ করতে পারি, সাপোজ আমি ধরি আমার 100K users আছে। এখন আমি চাচ্ছি একটা সাপোজ মেইল পাঠাবো বা কিছু এরকম কিছু করবো আর কি, তো সেটা আমরা করতে পারি। বা আমরা সাপোজ এক কাজ করি, প্রথমে একটা নেম নিয়ে আসি, জাস্ট ডিবি সো টেবিল আমি কোথা থেকে নিয়ে আসবো, আমি নিয়ে আসবো ইউজার্স থেকে, রাইট? সো এখানে অর্ডার বাই ইউজ করতে হবে, যেহেতু আমরা chunk ইউজ করতেছি। So order by ID descending বা অ্যাসেন্ডিং, যেটা আপনি ইউজ করেন, যদি আপনি শুধু আইডি দেন তাহলে অটোমেটিক সে অ্যাসেন্ডিং আকারে হয়ে যাবে। দেন আমরা এখানে কী করবো, এখানে chunk মেথডটা কল করবো। সো chunk মেথডটা কল করলাম, আমার কাজ শেষ। এখন এই chunk মেথডের মধ্যে অ্যাকচুয়ালি আমার এক্সিকিউশন করবো যে আমি কী চাচ্ছি, কীভাবে চাচ্ছি, সরি কী চাচ্ছি, কীভাবে চাচ্ছি। সো এই ফার্স্ট টাইম প্যারামিটার বলবো যে আমি কতগুলো chunk পাস করতেছি, লাইক আমি 100, দেন হচ্ছে ফাংশন কল করবো আমরা। সো সেই ফাংশনটা এখানে দেখতে পাচ্ছেন এখানে কল করা আছে। তো যেহেতু আমার এখানে ইউজার্স আকারে পাস করা আছে বা ধরতে চাচ্ছি ইউজার আকারে, সো এখানে আপনি চাইলে এভাবে ভিতর পাস করে দেন, জাস্ট ইউজার আইডি প্রিন্ট করলাম। এখানে অ্যাকচুয়ালি ও কী করে, এর বিহাইন্ড the সিনটা আপনি যদি লক্ষ্য করি আপনাদেরকে বা বলি, ও অ্যাকচুয়ালি ও যেহেতু ওর 1 মিলিয়ন সরি 100K মানে 1 লক্ষ ইউজার্স ওর এখানে বিদ্যমান। ও কী করে, ও প্রতিবার অ্যাকচুয়ালি এখানে কী করে 100 ইউজারকে সে মেমোরিতে আনে, মানে 100 ইউজারকে মেমোরিতে আনে, ওর কাজ সম্পাদন করে, দেন হচ্ছে প্রসেস করে, ওটা বাদ দিয়ে আবার 100 জন নিয়ে আসে। ও পরবর্তী 100 জন কাজ করে, ওটা প্রসেস করে বাদ দিয়ে আবার পরবর্তী 100 নিয়ে আসে। তার মানে এখানে প্রথম 100 জন ইউজারকে সে প্রথমে মেমোরিতে আনে, সো তাদের প্রসেস করে এবং প্রসেস করা শেষ হলে তার পরবর্তী যে 100 জন তাদেরকে সে নিয়ে আসবে। তো এইভাবে সে স্টেপ বাই স্টেপ কী করে পুরো এই যে আমাদের যে 1 লক্ষ ডাটা আছে সেটাকে প্রসেস করে যায়। আর এখানে chunk ইউজ করানো মানে chunk যেহেতু আমরা ইউজ করি সেক্ষেত্রে আমার এখানে অর্ডার বাইটা ইউজ করতে হয়। তো এটা আসলে একটা উদাহরণ। এখন আমি চাচ্ছি যে আমার এই chunk ইউজ করে আমি যে কাস্টমারগুলো আছে সেগুলোকে মেইল পাঠাবো। জাস্ট খুবই সিম্পলভাবে আমরা এখানে কী করতে পারি, আমাদের যে কাস্টমারগুলো থাকবে তাদেরকে আমি মেইল পাঠাতে পারি। তো আমি অলরেডি এখানে যেহেতু আমি ইউজারগুলোকে নিয়ে আসছি, লাইক 100কে মাধ্যমে নিয়ে আসবো, তো আমি এখানে ফর ইচের মাধ্যমে আমরা কিন্তু মেল করতে পারি। তো আমরা জানি যে মেল সেন্ড করার জন্য মেল টু মেথডটা আমরা ইউজ করি এখানে। তো সেক্ষেত্রে আমরা কী করতে পারি, আমাদের যে ইউজারের, সো ইউজারের ইমেলে মেলটা পাঠাবো। তো এখানে ইউজারের ইমেল আমরা অ্যাকচুয়ালি মেল পাঠাবো এবং সেন্ড করবো কি আমরা যেই মেল সেই মেলটা লাইক this এরকম। আপাতত এগুলো না বুঝলে চলবেন, জাস্ট আমরা জাস্ট বোঝাতে চাচ্ছি যে আমরা চাঙ্কের মাধ্যমে কিন্তু কী করতে পারি, আমরা এই মেল পাঠাতে পারি। সো এটাকে সবচেয়ে বেস্ট ওয়ে হবে এটাকে আমরা একটা জবের মধ্যে নিয়ে যাওয়া। সো জবের মধ্যে নিয়ে গেলে সেটা ওয়ান বাই ওয়ান সে প্রসেস করবে, তো ব্যাকগ্রাউন্ডে সেটা প্রসেস করতে থাকবে আর কি। আদার্স আপনি এভাবে পাঠালে আপনার কী বলে অ্যাক্টিভিটি কিন্তু সে ব্লক করে রাখবে যদি জবের মাধ্যমে আপনি না সেন্ড করেন। তো এইভাবে আসলে কী করা যায়, চাঙ্কের মাধ্যমে আমরা কিন্তু চাইলে মাল্টিপল আমাদের ডাটাগুলো সেগুলো মাল্টিপল ভাগ ভাগ করে মানে পৃথক পৃথক করে আমরা কিন্তু সেটা কাজ করতে পারি। আর আমরা যখন lazy ইউজ করবো, লাইক আমরা চাচ্ছি যে আমরা lazy ইউজ করব, সাপোজ ধরেন যে আপনার যে ডাটাগুলো আছে সেগুলো আমরা একবার আনবো না, ওয়ান বাই ওয়ান মানে রো বাই রো আমরা এক্সিকিউট করবো, রো বাই রো কাজ করবো। সো একবার আনা যাবে না। তো সেক্ষেত্রে আমরা কী হবে, অনেক বেশি ফাস্ট হবে, চাঙ্কের থেকে বেশি ফাস্ট হবে এবং আরও বেশি ভালোভাবে প্রসেস করা যাবে। তখন অ্যাকচুয়ালি আমরা এখানে লেজিটাকে আমরা ইউজ করে থাকি অ্যাকচুয়ালি সাধারণত। যেখানে আপনি এখানে যদি ডকুমেন্টেশন যান তাহলে দেখতে পারবেন যে লাইক আমি চাঙ্কিংয়ে যাই, সেক্ষেত্রে আমার ওই সেম উদাহরণ দেখে বলা আছে যে আমি একটু দেখালাম। সো আর দেন হচ্ছে আপনি যদি লেজিতে যান সেটা lazy, সেক্ষেত্রে আপনি এখানে বলা আছে। সো আপনি lazy হলে আপনি ওয়ান বাই ওয়ান ইচ, যেহেতু ইচ মেথড কল করে, সো ওয়ান বাই ওয়ান rho সেকে এখানে কী করে স্টেপ বাই স্টেপ প্রসেস করে, মানে ওয়ান বাই ওয়ান রোকে সে প্রসেস করে। তো এখন আমরা যখন ইউজ করি chunk বা lazy, কখন সেটা ইউজ করবো অ্যাকচুয়ালি? তো lazy টা আমরা কখন ইউজ করবো? লাইক আমাদের একটা লম্বা রানিং টাস্ক আছে, মানে টাস্কটা বড় বাট একটা একটা করে পৃথক করতে যাচ্ছি বা প্রসেস করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমরা এখানে lazy ইউজ করতে পারি। দেন আমাদের স্ট্রিমিং ডেটা থাকতে পারে, সেই স্ট্রিমিং ডেটাগুলোকে নিয়ে আমরা lazy ইউজ করতে পারি। দেন হচ্ছে আমরা রিয়েল টাইম এপিআই ফিড করতে চাই, প্রতিবার রিয়েল টাইম ডেটা মানে এপিআই থেকে আমরা ফিড করব, তখন আপনি চাইলে কিন্তু এই ইউজ করতে পারেন, lazy ইউজ করতে পারেন। তাহলে আমরা lazy ইউজ করলাম, তাহলে chunk আমরা কখন ইউজ করবো? লাইক ধরেন আপনি একটা ওই যে কী বলে একটা যেটা মাত্র বললাম আর কি, একটা প্রমোশন চালাতে যাচ্ছেন, তো আপনার ইমেলগুলোকে আপনি বাল্ক করে দেন হচ্ছে পৃথক বাই পৃথক করে আপনি প্রমোশন মেল পাঠাতে যাচ্ছেন, এরকম করে কাজ করতে পারেন চাঙ্কের মাধ্যমে। দেন চাচ্ছেন আপনি আপনার এক লক্ষ ইউজার আছে, আপনি এক্সপোর্ট করবেন একটা সিএসভি ফাইলে, সেক্ষেত্রে আপনি chunk করে করে আপনি সেটাকে এক্সপোর্ট করতে পারেন সিএসভি ফাইলে, যেহেতু আপনার সব একসাথে এক্সপোর্ট দিলে টাইম আউট হয়ে যাবে, সো আপনার মেমোরি ফুল হয়ে যাবে, সো এটা কাজ করবে না। দেন আপনি যেইটা হচ্ছে আপনার এক্সপোর্ট করবেন সেটা আপনি কুইক জবের মাধ্যমে কিন্তু আপনি ডিসপ্যাচ করতে পারেন, লাইক আপনি ব্যাকগ্রাউন্ড সে প্রসেস করে আপনি সেটাকে এক্সপোর্ট করতে পারেন আর কি। তো মোটামুটি এটা ছিল আমাদের lazy এবং হচ্ছে chunk নিয়ে কথা। সো নেক্সটে আমরা আলোচনা করব হচ্ছে গিয়ে লাইক আমাদের এখানে তাহলে chunk শেষ, জয়েন শেষ, ইউনিয়ন শেষ, হোয়ার ক্লোজও শেষ, অর্ডারিং শেষ। আচ্ছা, তার মানে এটা এখানে মোটামুটি আমাদের সবগুলো শেষ হয়ে গেছে, রাইট? আমাদের কোয়েরি বিল্ডার, রেট টাইম সবই শেষ হয়ে গেছে। তাহলে ওকে, নেক্সট টিউটোরিয়ালে আমরা তাহলে প্রেজেন্টেশন নিয়ে আলোচনা করবো, যেহেতু আমার কোয়েরি বিল্ডারের ভিডিওগুলো আমাদের শেষ হয়ে গেছে। ওকে, তাহলে প্রেজেন্টেশন নিয়ে আমরা নেক্সটে আর বিশদ আকারে আলোচনা করবো। Thanks for watching.